চব্বিশের গণ অভ্যুত্থানে মোহাম্মদপুরে নয় জনকে হত্যার অভিযোগে করা মামলায় শেখ ফজলে নূর তাপস ও জাহাঙ্গীর কবির নানক সহ পলাতক আটাশ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এই মামলার আসামি তালিকায় আছেন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা হাবিবুর রহমান, বিপ্লব কুমার সরকার ও প্রলয় কুমার জোয়ারদারের নাম। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে উনত্রিশে জানুয়ারি।
উনিশ এবং বিশ জুলাই দু হাজার চব্বিশ বৈষম্য বিরোধী আন্দোলনের দুটি রক্তাক্ত দিন, যার সাক্ষী হয় রাজধানীর মোহাম্মদপুরবাসী। ওই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হন স্কুল শিক্ষার্থী ফারহান ফাইয়াজ, কলেজ শিক্ষার্থী মাহমুদুর রহমান সৈকত সহ নয় জন। দীর্ঘ তদন্ত শেষে রবিবার এই মামলার আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হলে তা আমলে নেয় ট্রাইব্যুনাল, জারি করে গ্রেপ্তারি পরোয়ানা।
অভিযোগের বিবরণগুলো শুনে অন্যান্য ডকুমেন্টস পর্যালোচনা করে আঠাইশ জন আসামি, এই আঠাইশ জন আসামির মধ্যে সাবেক মেয়র, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস, আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক সহ মোট আঠাশ জন আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করেছেন এবং আগামী উনত্রিশে জানুয়ারি আসামিদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আদালতে উপস্থিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছেন।
চিফ প্রসিকিউটর জানান, এই মামলায় পুলিশের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে আসামি করা হয়েছে।
জুলাই অভ্যুত্থানের সময় যারা হত্যাকাণ্ড চালিয়েছে, যারা রাজপথে সরাসরি হত্যাকাণ্ডের সংগঠনের ভূমিকা পালন করেছে, পেছনের যারা পরিকল্পনাকারী, নির্দেশদাতা এবং যারা মাস্টারমাইন্ড ছিলেন, কমান্ড রেসপন্সিবিলিটিতে ছিলেন, তাদের প্রত্যেককে আমরা বিচারের মুখোমুখি করব। আশা করছি এই নিষ্ঠুরতম হত্যাকারী যারা, তাদের বিচার নিশ্চিত করা হবে বাংলাদেশের মাটিতে।
তবে একই অভিযোগে নিম্ন আদালতে বিচার চলছে বলে জানায় আসামি পক্ষ।
নিম্ন আদালতে মামলার কিছু প্রসিডিওর চলতেছে, উক্ত মামলার কপিগুলো নিয়ে এবং আমরা ফর্মাল চার্জের কপি হাতে পেয়ে দেন আমরা আইডেন্টিফাই করতে পারবো যে কোন কোন চার্জের বিষয়গুলো কাউন্টার ফেরিড হলো কিনা, একটা অপরের সাথে সাংঘর্ষিক হলো কিনা।
গ্রেপ্তারি পরোয়ানা তামিল করে উনত্রিশে জানুয়ারি আসামিদের হাজিরের নির্দেশও দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. Iftesamul Gani, D B C news, Dhaka.